আমি অভিজিৎ দে, সিপিআইএম ধর্মনগর ছাপ্পান্ন কেন্দ্রের প্রার্থী হিসেবে আজকে মনোনয়নপত্র জমা দিয়েছি। আপনারা সবাই জানেন যে ষোলোই ফেব্রুয়ারি আমাদের রাজ্যের বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে বামফ্রন্ট আমাদের চারটি দল আছে, একটি কেন্দ্রে আমাদের সমর্থিত নির্দল প্রার্থী আছেন রামনগর কেন্দ্রে আগরতলা, আর বাকি কিছু আসনে কংগ্রেস দলের প্রার্থী আছেন। আমাদের যা আলোচনা তাতে তেরোটি আসনে তাদের থাকার কথা। তো সেই হিসাবে আমরা দেখেছি, আমরা আমাদের পার্টির নির্দেশ মতো চলি, পার্টির নির্দেশ মতো আমি আমার মনোনয়নপত্র জমা দিয়েছি। বাকিটা পার্টি আমাদের রাজ্য সম্পাদক আপনাদের জানাতে পারবেন। ধন্যবাদ।